আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক, এখানে যে বাড়িতে এই মদের সরঞ্জাম পাওয়া গেছে, ঠিক আছে, আপনার এই এই উনি উনি এই আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে লাকিচর এবং পোড়াহাটি এবং কি মুগারচরের যে জনতা, ছাত্র জনতা এবং কি যুব সমাজ সবাই আসছে এখানে।
দেখে যাইতে কিছু।
আপনি দেখতে পাচ্ছেন যে মদের যে সরঞ্জাম এই ওনার বাসা থেকে পাওয়া গেছে, ওনার বাসা থেকে, এই ওনার বাসা থেকে পাওয়া গেছে। এখন ওনার বাসা থেকে পাওয়া গেলে যে এখন এই বোতলগুলা দিয়ে জাল দেওয়া হতো, ঠিক আছে।
এগুলা দেখা হবে ড্রামা।
তারপরে এখানে ভাই আসছে, আর গ্রামের অনেক ভাই ব্রাদার আসছে। দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে যে চুলাগুলো আছে, যে আপনার মদের যে জাল দিয়ে মদ বানানো হতো, এই চুলাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই চুলা এখানে এই চুলা দিয়ে বানানো হতো। এখানে এই চুলার যে ডেগের মধ্যে রাখা হতো পরে নেক্সট টাইমে। ভাই আপনি যে এখানে আসছেন ভাই, কালকে তো অনেক সুন্দর একটা কাজ করছেন, আজকে আসছেন, কি ব্যাপার কি বলেন দিক বিস্তারিত ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি আমাদের পোড়াহাটি মানব কল্যাণ সংগঠনের পক্ষ হতে আর মুগারচর মানব সেবা সংগঠন যুব সমাজের উদ্যোগে আজকে আমরা
যান যান, আপনি যান, আপনি আঙ্গ সমস্যা যান না। যা তো তুই কি সংগঠনের লোক না?
এই দুইটা সংগঠনের
সবাই আসো, সবাই আসো, সবাই আসো। সংগঠনের লোক না? ওই কলি গো। আচ্ছা তুই
এই দুই সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে অভিযান চালাইছি।
ওই মিজান, ওই মিজান খারো।
অভিযান চালায়া আমরা মাল সহকারে সম্পূর্ণ হাতে নাতে যারা মদ বানায় এর সহকারে আটক করছি,
আমি তো অনেক ওপেন হইছি। এই দুনিয়া দেখছেন মিয়া, মিজান মাল ধরে ধরিস মিয়া, কিন্তু আপনি যে কাটিং দিছেন
সে আমাদের জিম্মিতে আছে। আমরা সেনাবাহিনীর কল দিছি, পুলিশে কল দিছি, সবাই আসতেছে ইনশাল্লাহ। আমরা চাই আমাদের সমাজ থেকে, রুহিতপুর ইউনিয়ন থেকে মাদক মুক্ত হয়ে যাবো, ইয়াবা মুক্ত হবে, বাবা মুক্ত হবে ইনশাল্লাহ।
কেউ ছাড় নাই
আমাদের অভিযান চলবো। আমরা গতকাল থেকে অভিযান চালাইছি, আমাদের পুরো অভিযান চলবো। বল বল এখানে বল, বল
হেঁটে তো হবে সরাসরি, হেঁটে তো দৌড় মাই আছে রাত।
ভাই। এখানে যে আপনার যে স্পটে যে আসছেন ভাই, এখন যে কাকে ধরছেন আপনি একটু দেখাবেন, উনি কে?
হ্যালো।
ওই হ্যাঁ কাড়ায় ভাই কল দিছে কে আমারে?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
লিটনের ফুলার নাম কি কইছে? হ্যাঁ রে ধর, নাহলে বা করে ধরে লয়ে যাবো।
এখানে যিনি মদ বানায় উনি অলরেডি চলে গেছে, যে ওনার বাড়িতে যে ওনার আব্বু ছিল ওনাকে ধরা হয়েছে।
কাঞ্চনের বাড়িও ধরতে হইব, সবাই জায়গা ধরা দে, সবাই ধর।
এটা তো একজন না, সব মানুষ মিলে বসে এটা কালকে অভিযোগ করতে সব ধরবো।
সবাই জায়গা।
এই কান্তি ভাই আনো।
সব বার কর।
নিজাম।
কাকা আপনি বলেছেন সেনাবাহিনীর কাছে কি করা লাগে এটা আমি জসিম বে শালিকার আছে, আমরা গরিব না, কিন্তু
কিছুক্ষণের মধ্যে আপনার স্পটে সেনাবাহিনী আসবে।
মুগারচর মানব সেবা পক্ষ থেকে এবং যুব সমাজের উদ্যোগ থেকে এবং লাকিরচরের মানুষ সমিতির নাম কি জানি, লাকিরচর মানব সেবা পক্ষ থেকে আমরা পোড়াটি মানব সেবা সমিতি থেকে আমরা যে অভিযান চালাইছি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। বিপুল পরিমাণ মদের যেই বোতল সরঞ্জাম সহকারে আমরা আটক করছি এবং সরঞ্জামগুলো সামনে আছে, আরো কিছু সরঞ্জাম পানিতে এখনো রয়েছে, আমরা উদ্ধার করে ওখানে রাখছি। এগুলো ইনশাআল্লাহ সেনাবাহিনী আসতেছে, ওনারা আসলে ওনাদের সহযোগিতা নিয়েই আমরা ওগুলো ওনাদের হাতে আমরা হস্তান্তর করে দেবো।
Okay, thank you.
কি করে
এটি সব উঠাই দিব।
হ্যাঁ
এই ঘটনা রয়েছে আপনার ঢাকা কেরানীগঞ্জ লাকিচর এবং মুগারচর মাঝামাঝি যে গ্রামটা আছে সেই গ্রামের মাঝে গভীর জঙ্গলে এই মদ তৈরি কারখানা হইতো, আপনি দেখতে পাচ্ছেন।
ভাই এগুলা সব ড্যাম ড্যাম আরাম দরকার, কে লাতে ফালাই সমস্যা সবাই উঠা, তাই না সবাই উঠা, এই সবাই যাই পলাশ লয়ে যা সবাই রে, এই ভাই যাও, কোন সংগঠনে আছো তুমি? এই তোমার চলো চলো চলো, কোন সংগঠন না, চলো চলো যাও যাও তাহলে যাও, সবাই যাও সবাই যাও,
সব নিয়ে আসো, সব নিয়ে আসো,
পরে উনি পলাই গেছিল, অনেক দূর পলাই গেছিল।
সব ড্রামগুলো নিয়ে আসো।
সব কটা খালি ভরা যা আছে সব।
এটা হচ্ছে যে মদ রাখা হয়তো, এটা কারখানা বানাইছে আর কি। ওই যে ড্রামগুলো দেখা যাচ্ছে আর কি। সব নিয়ে আসো, তাই না? সব নিয়ে আসলে ভালোই তো। যাও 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 যাও, গো গো গো। হ্যাঁ, সব নিয়ে আসো। যেখানে যে মদ,
বেরাম ভাই আর
ওই সব পার কর। ওই এই সাইড মুই দেওয়া আছে, ওবারে সাইড সাইড আছে।
এই যে আরেকটা বাড়িতে 10টা মিল হলো।
সরো।
আরো ইনশাআল্লাহ।